বন্ধুরা, ভিডিওটা করতে হচ্ছে, মন চাইছে না তবু করতে হচ্ছে, কারণ কারো কাছে মাথা বিক্রি করে দেয় দেইনি। যেটা সত্যি সেটা চিরকাল সত্যি বলে আসবো, আর যেটা মিথ্যে সেটা সাপোর্ট করব না। আজকে আমার ভেতরের কিছু সন্দেহ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলির লোক। আমি যে কথা তোমাদের কাছে বলতে পারি সে কথা আমি অন্য জায়গায় অন্য কোথাও বলে শান্তি পাই না। তাই আজকে আমার মনের গভীরে একটা সন্দেহ উকি দিচ্ছে, সেটা আমি তোমাদের কাছে ব্যক্ত করব, এবং তোমরা যদি আমার সঙ্গে সহমত হও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। অনেক কষ্টের জন্য, কষ্ট সহকারে মানে ব্যথিত অবস্থায় আজকের ভিডিওটি আমি করতে বসেছি। কাকে নিয়ে বলছি তোমরা বুঝতে পারোনি হয়তো, সীমা। সীমাকে নিয়ে আজকে আমি মুখ খুলতে বাধ্য হলাম, কারণ আমি অনেক দিন থেকেই সীমার কিছু পরিবর্তন লক্ষ্য করছিলাম এবং আশা করছিলাম যে এই পরিবর্তনটা ও নিজে শুধরে নেবে, কিন্তু না, শুধরানো তো দূরে থাক, নূতন করে আবার আবার রহস্যের মধ্যে সে নিজেকে ঢেলে দিচ্ছে। কয়েকদিন আগে দেখলে যে প্রীতমকে নিয়ে ও হাজার হাজার ভিউ কামিয়েছে, চারিদিকে প্রীতমের বিরুদ্ধে একা সীমা দাঁড়িয়ে লড়াই করেছে প্রীতমের হয়ে। আমরা দেখেছি তার নির্ভীক সাহসিকতা, দেখেছি যে কিভাবে বুক দিয়ে প্রীতমকে আগলেছে, প্রীতমের হয়ে একা লড়াই করেছে। আর বেশিরভাগ controversy ক্রিয়েটার প্রীতমের বিপক্ষে। সেখান থেকে দাঁড়িয়ে পাল্টি খেয়ে সীমা চলে গেল পিঙ্কি পালের মেয়ের সাপোর্ট করতে। রিমির জাস্টিস ফর রিমিতে গিয়ে রিমিকে সংসারের জন্য প্রীতমের ঘরে সেটিং করে দিয়ে এলো। এখন সে প্রীতমের পক্ষে ভিডিও করে না, কারণ সে বলছে সে নাকি প্রীতমকে অনেক খারাপ দেখেছে, প্রীতমের বিরুদ্ধে অনেক অন্যায় দেখেছে। বুঝলাম প্রীতম খারাপ ছেলে, প্রীতমকে সাপোর্ট করে সে ভুল করেছে, প্রীতমকে চিনতে পারেনি। তাহলে সন্দীপের বেলায় কি হচ্ছে? আজকে দীর্ঘদিন ধরে দেখছি সীমা সন্দীপদের বাড়িতে যাচ্ছে না, কিষাণুর কথা বলছে না, কিষাণুর সঙ্গে দেখা করছে না। এটা বুঝতে পারছি না কেন। এখন আর আমাদের সঙ্গে আগের মতো যোগাযোগও নেই, ফোন করলে ফোন তোলে না, ব্যস্ত দেখায়। তাহলে কি সীমা অন্য কোনো গেম প্ল্যান করছে? আজকে ভিউজের লোভ সবার আছে, সবার আছে, সীমারও আছে, কিন্তু ভিউজের জন্য একটা নিরীহ পরিবারকে ঠকাবে সীমা? এইভাবে শত্রুর সঙ্গে হাত মিলিয়ে চক্রান্ত করে সন্দীপের বিরুদ্ধে চক্রান্তে নেমে যেতে পারবে? বুঝতে পারছি না। নিজে বাঁচার জন্য সন্দীপকে বিপদে ফেলার চেষ্টা, নাকি নিজের পথটা ক্লিয়ার করা? কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না, আমিও বুঝতে পারিনি, আমিও বুঝতে পারিনি। অনেক প্রশ্ন নিয়ে ফোন করেছিলাম, ফোনটা তোলেনি। হ্যাঁ, তোমরা এখন বলতে পারো ফোনটা তোলেনি বলে কি তুমি তার বিপক্ষে গেলে? না, আমার চোখে কিছু ধরা পড়ছে এবং সেটা আজকে পরিষ্কার হয়ে গেল আমাদের ওই শুটকির ভিডিও দেখে।
আমি শুটকির কোনো কাজকে মানে কোনো কথাকে আজ অবধি সাপোর্ট করিনি, সবসময় ভুলভাল বলে। কিন্তু আজকে লাস্ট ভিডিওতে ও সীমাকে নিয়ে যে কথাগুলো বলছে, আমার কোথাও যেন মনে হচ্ছে শুটকি আজকে একমত। সীমা নিশ্চয়ই ভেতরে ভেতরে কোনো একটা প্ল্যান খাটাচ্ছে নিজেকে পরিষ্কার করার জন্য। আজকে টিন যে রূপটা দেখালো, সেই রূপ দেখে সন্দীপ তো ভয় পেয়েছেই, সাথে সাথে সীমাও হয়তো ভয়ে কুকড়ে গেছে। তারপর থেকে হয়তো পেছন দরজা দিয়ে টুক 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 করে ঘন্টি বাজাচ্ছে। তাই সীমা, এত গেম প্ল্যান খেলা ভালো না। আজকে যে পরিবারটার পাশে দাঁড়িয়ে তুমি লড়াই করলে এতদিন, সেখানে যখন তুমি পাল্টি খেলে, সন্দীপের ক্ষেত্রে তুমি পাল্টি খাবে, আশ্চর্যের বিষয় কি? আজকে সত্যি শুটকির কথাগুলো না কোথায় যেন আমার মনে গেঁথে গেল যে সীমা কি সত্যি সত্যি টিনটিনের সঙ্গে যোগাযোগ করছে পেছন দরজা দিয়ে? কেন সীমা, এত ভয় কিসের? তুমি তো লড়াকু মেয়ে, ভাই ডেকেছো, ভাইকে সাপোর্ট করে অনেক দূর পর্যন্ত এগিয়েছো, নিজে কেস খেয়েছো, তাতেও তুমি দমন দমনি, দমে যাওনি তুমি। হঠাৎ করে কি এমন হলো যে তুমি একদম সন্দীপদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলে? ফোন কথা হয় কথা হয় সন্দীপের মায়ের সঙ্গে, সন্দীপের সঙ্গে, কিষাণুর সঙ্গে? আশা করি হয় না। তুমি এখন ব্যস্ত তোমার নিজের গ্রাউন্ডকে মানে ক্লিয়ার করার জন্য, তোমার পায়ের তলার মাটিকে শক্ত করার জন্য। নাকি টিনকে সন্দীপ স্ট্রাইক দিয়েছে সেটা মেনে নিতে পারছো না? কিভাবে ফয়সালা করতে চাইছো তুমি? মুখে বলছো তুমি টিনের বিপক্ষে, টিনের বিরুদ্ধে ভিডিও করছো, টিনকে বাড়ি গিয়ে মেরে আসার কথা বলছো, অথচ পেছন দরজায় গিয়ে টোকা মারছো। আসল কারণটা কি? কারণটা কি জানতে চাই, প্রশ্ন করছি তোমাকে। তোমার দিকে আমি আঙুল তুললাম, পারো তো নিজেকে ক্লিয়ার করো, নইলে আমি শুটকির সঙ্গে একমত হয়ে তোমার বিরুদ্ধে কথা বলতে বাধ্য হব। এবার বলি গেল আসল কারণ। এবার বলি, কিরে শুটকি, আজকে বাগানে গিয়ে ভিডিও শুরু করলি? তা বাগানে গিয়ে ভিডিও শুরু করলি, তা এরম এরম করে নিচু হয়ে হয়ে ভিডিও দেখালি কেন? তোকে দেখাচ্ছিস কেন? প্রাকৃতিক পরিবেশটা দেখা। তোর থোবড়া দেখে দেখে না মানুষের চোখে ছানি পড়ে গেছে। ব্লগ ভিডিওতে ব্লগাররা শুধু ঘর মোছা, বাসন মাজা এই দেখা লাখ লাখ টাকা ইনকাম করে। তোর কথা, আমার কথা না। তুই বলেছিস প্রিয়া, তারপরে মন্দিরা, আরও যারা আছে ব্লগার, অবশ্যই তার সঙ্গে এমএসএল এর কণিকাও ছিল, যে এরা বাসন মাজা ঘর মোছা দেখিয়ে কি লাখ লাখ টাকা ইনকাম করে, কি দেখে? তোর ব্লগ ভিডিও নতুনত্ব কি আছে? ওই যে ঘরে রান্নাঘরের মধ্যে ওই একটুখানি তরকারি কাটা, রান্না করা, এইসব মানুষের দেখে দেখে চোখে ছানি পড়ে গেছে। তাই তোকে কমেন্ট করে বলেছে, দিদি একটু বাইরে বেরিয়ে ভিডিও করো, একটু বাইরে বেরিয়ে ভিডিও ভিডিও করো। বাইরে বেরোলি সেই তোর ক্যামেরায় তোর থোবড়া, সেই তোর থোবড়া।
ওই থোবড়া ছাড়া তুই বাগানকে, তোর বাগানটা দেখাতে পারলি না। দেখাবি কি? ওই বাগানে তোর হাতের কোনো গাছ নেই। অনেক জায়গা মনে পড়ে আমি তোকে বলেছিলাম এত বড় ছাদ, অথচ ছাদে কটা স্ট্রবেরি গাছ, অনেক টব পড়ে আছে। নিশ্চয়ই আগে তোর শ্বশুরবাড়ির লোক এই টবে গাছপালা করতো, কিন্তু তুই আসার পরে ভালো ফুটন্ত গাছ হয়তো মরা গাছ হয়ে গেছে। তুই বললি আমার এসব ভালো লাগে না, তখন তো ইউটিউবে controversy ও শুরু করিসনি। তুই গাছকে পছন্দ করিস না, ফুলকে পছন্দ করিস না, বাচ্চাকে পছন্দ করিস না, আবার তুই মা হতে চাস। কোন গুণ আছে তোর মা হওয়ার? যাই হোক, তারপরে তোদের ওখানে নাম করা ঠাকুরনগরের মতুয়া সংগঠনের মেলা কামনা সাগর, তোর বর এত সুন্দর করে তোকে বুঝিয়ে দিয়েছে, অথচ তুই বলতে পারলি না। তা বন্ধুরা, কামনা সাগরের কথা আমি একটু বলি। ঠাকুরনগরে মেলার বৈশিষ্ট্য হচ্ছে কামনা সাগরে ডুব দিয়ে স্নান করা। এই স্নানটাকে বলে পুণ্য স্নান। এটা কোন তিথিতে হয়? কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের ব্যবস্থা করা হয় কামনা সাগরে। তথাকথিত গুরুজনরা এবং পুণ্য পুণ্যবানরা বলে, মতুয়াদের বড় বড় যারা মতুয়া সংগঠনের কি বলে ওদের, যারা আর কি সংগঠন করে, তাদের মধ্যে থেকে বলা হয় কামনা সাগরে ডুব দিয়ে স্নান করলে নাকি আমাদের ভেতরে যে কামনা আছে, মানে যে আশা আকাঙ্ক্ষা, যেটা ভগবানের কাছে চাওয়া, সেটা নাকি পূর্ণ হয়। এই কামনা সাগরে ডুব দেওয়ার আগে যে যা মানত করে সেটা নাকি সঠিক ফলে। দেখ ঠাকুরনগরে তুই কতদিন আছিস, কত বছর তোর বিয়ে হয়েছে, এই কামনা সাগরের কাহিনী তুই জানিস না। নিজেকে চার দেওয়ালের মধ্যে বসে শুধু বড় বড় ব্লগারদের পিন্ডি চটকানো, আর তোর দিকে যারা সত্যের আঙুল তোলে তাদের চরিত্রকে খান খান করে বিক্রি করা হচ্ছে, তোর কন্টেন্ট করে বিক্রি করা হচ্ছে তোর আসল উদ্দেশ্য। পড়াশুনো শিখেছিস, বর বলল এইটুকু কথা মনে রেখে বলতে পারলি না যে কামনা সাগরে মানুষ স্নান করে কেন? তা বন্ধুরা কি বলবো, ঠাকুরনগরে হাজার হাজার মানুষের ভিড়। আমি নিজে গেছি একবার। হ্যাঁ, অপরিচ্ছন্ন নোংরা করে রাখে, সেটা তাদের কর্তৃপক্ষের দোষ না, সেটা পুণ্যার্থীদের দোষ, যেখানে সেখানে পায়খানা করা। আর ওই কামনা সাগরে জল পাসিংয়ের কোনো ব্যবস্থা নেই, আর ওখানে জল তুলে ফেলা হয়, কারণ এত মানুষ ওখানে নামে যে ওটা যদি জল থাকে মানুষ তলিয়ে যাওয়ার ভয় থাকে। ওখানে শুধু কাদা, আর সেই কাদা আঠা আঠা বাতাসা, বাতাসা আর কাদা মিলে একটা মিশ্রণ তৈরি হয়, যেটা সহজে গায়ে থেকে উঠতে চায় না। সেটাই হচ্ছে কামনা সাগর, সেটাই কামনা সাগর। তোর বাড়ির উপর দিয়ে মানুষ যাচ্ছে সেই কামনা সাগরে স্নান করতে, হাজার হাজার মানুষ সেখানে যাচ্ছে তাদের পুণ্য অর্জন করতে, অথচ তুই ওই বলে না যে গোয়ালের পাশের ঘাস গরুতে খায় না, তোর হয়েছে তাই। তুই বলতে পারলি না যে অ্যাকচুয়ালি ওই কামনা সাগরটা কি। শুধু মানে রান্না করলি, খেলি, বরকে খেতে দিলি, এটুকুই তোর জগৎ। বাজার করতে বেরোলি, টাইটেলটা ভালো দিয়েছিস তাই না? তোর যারা তোকে ভালোবাসে তারা তোকে বলছে যে টাইটেলটা দিয়েছে কি, যে ভিক্ষের টাকায় ভিক্ষের টাকায় পয়লা বৈশাখের বাজার করতে গেলাম। কি বাজার করলি? দুটো নাইটি, দুটো হাফ প্যান্ট তোর বরের জন্য, না আনলি শাশুড়ির জন্য একটা ব্লাউজ, না আনলি শ্বশুরের জন্য একটা গেঞ্জি। মা বাবার কথা ছেড়েই দিলাম, তারা তো পরের ঘরের মানুষ। তারপরে তোর একটা ছোট ফুটফুটে তোদের মেয়ে হয়েছে, তোদের তিন বোনের মধ্যে একটাই মেয়ে, তার মানে তোরও মেয়ে। কই সে বাচ্চাটার জন্য তো পয়লা বৈশাখে একটা জামা কিনলি না, কিনলি না তাই না? ছোট বোন, মেজ বোনকে তো ছেড়েই দিলাম। তোর মেজ বোনের শাশুড়ি তোকে একটা নাইটি দিয়েছিল, কিছু দিয়েছিলি তাকে ফেরত? দিতে হয়, রিটার্ন গিফট সন্দীপরা দেয় না, কিন্তু তুই তো দিস তাই না? তাহলে তোর মেজ বোনের শাশুড়ি যে বাড়িতে তোর মেয়ে বোন গর্ভবতী ছিল, সেই বাড়িতে তুই একটা আঙুর ফল নিয়ে যাসনি, একটা চকলেট নিয়ে যাসনি, খালি হাতে গেছিলি, গিয়ে সেখানে ভালো মন্দ খেয়ে একটা নাইটি দিল, চলে এলি। রিটার্ন গিফটটা কি দিয়েছিল একবার দেখাস তো, না হয় বলিস। আমি প্রশ্ন তুলেছিলাম শেরুর কার্ড দেখা, ওকে ভ্যাকসিন this সেই কার্ড। আজকে তুই ভিডিওতে বললি যে ওকে কৃমির ওষুধ খাওয়াতে হবে, ওইসব কথা শুনবো না। কার্ডটা কমিউনিটিতে পোস্ট কর, নূতন না পুরনো, যেদিন থেকে শেরুকে কিনেছিস সেদিন থেকে ওই কার্ডটা কি কি করেছিস তার জবাব দে। জবাব তো তোকে দিতে হবে, নইলে তো ছাড়া হবে না। জবাব তোমায় দিতে হবে, নইলে ওয়াইটি ছাড়তে হবে। কারণ তুমি লোকের কাছে জবাব চাইবা আর তোমাকে লোকে জবাব দেবে না, এটা তো হতে পারে না। আজকে পিয়ার টাকার হিসেব নিতে আসো, তার আগে নিজের টাকার হিসেব দাও। বাহ, ব্লগ চ্যানেলটাকেও controversy র দোরগোড়ায় নিয়ে গেছিস, সেখানে বসে বসে টাইটেল দিচ্ছিস controversy র টাইটেল। মানুষ বোকা তাই না? সবাইকে ঠকাও। আজকে টিনকে স্ট্রাইক দিয়েছে, সেটা নিয়ে তোর খুব জ্বালা, খুব জ্বালা। টিনকে স্ট্রাইক দিয়েছে মানে টিনের ভাত মারার চেষ্টা করছে। কেন রে? টিনের তো ভাত জোগাড় করার কথা ছিল না। ফোকলা তো বলেছিল আমার কাছে এলে আমি ওর মুখ বেচে খাওয়া খেতে হবে না, আমি যা ইনকাম করি আর ভগবানের কৃপায় আমার বাবার যা আছে সেটা দিয়ে কোনোদিন ইউটিউবে নিজের মুখ বিক্রি করে আমাদের খাওয়া লাগবে না। তাহলে ফোকলা কি মিথ্যে কথা বলেছিল? এখন কেন এখন কেন টিনকে তার মুখ বিক্রি করে খেতে হচ্ছে? আজকে ওই কন্টেন্ট ছিল টিনের, ওখান থেকে এনে দেয়া ভুল হয়েছে, কিন্তু ওটা তো নিজের কন্টেন্ট না, ওটা ওর নিজের কন্টেন্ট নয়, ওটা সন্দীপের চ্যানেল। টিনের চ্যানেল হলে টিন তো নিয়েই বেরিয়ে আসতো। সন্দীপের চ্যানেল তাই সন্দীপের কাছে আছে। ভুল ভাল বকিস কেন? আজকে সন্দীপ যদি টিনকে স্ট্রাইক দিয়ে ভুল করে থাকে, তাহলে তোরা আরসকে স্ট্রাইক দিয়ে তোরাও ভুল কাজ করেছিলি, তোরাও ভুল কাজ করেছিলি। আরস কাকে বলে? তোকে বলে আর টিনকে বলে। টিনকে কি বলে? বলার কারণ আছে, বলার সুযোগ করে দিয়েছে, ও তো আর কাউকে বলে না। নিজের সংসার, পাঁচ বছরের সংসার, একটা বাচ্চাকে ছেড়ে সন্দীপের সঙ্গে সন্দীপের জীবনকে স্ট্রাইক দিয়ে সে বেরিয়ে এসেছিল। যখন সে বেরিয়ে এসেছিল ভেবেছিল যে আমার স্বামী লোকের কাছে কত ছোট হয়ে যাবে, সন্দীপকে ছোট করে সন্দীপের জীবনে একটা স্ট্রাইক দিয়ে বেরিয়ে এসেছিল পরপুরুষের হাত ধরে। দুধ পিতা বাচ্চা, দুধের বাচ্চা, দুগ্ধপোষ্য শিশুকে আড়াই বছরের একটা বাচ্চাকে ফেলে রেখে চলে এসেছিল। সেটা অন্যায় ছিল না, সেটা অন্যায় ছিল না। এসেই চ্যানেলের বিরুদ্ধে এমন কেস করে চ্যানেল দুটোকে হাতানোর চেষ্টা করেছিল, পারেনি, পারেনি। তাহলে সে কি ভাত মারতে চায়নি? আজকে চ্যানেলের উপর দুটো স্ট্রাইক দিয়েছে, আর টিন যে সন্দীপের চরিত্রের উপরে স্ট্রাইক দিয়েছিল, তার জীবনের উপরে স্ট্রাইক দিয়েছিল। পাঁচ বছর সংসার করার পরে যদি একটা বউ বাচ্চা স্বামী সংসারকে ফেলে একটা পরপুরুষের হাত ধরে তার সঙ্গে ডিভোর্স না হয়ে হওয়া সত্ত্বেও অবৈধ বিয়ে করে তার সংসার করতে থাকে, মানুষে তাকে তো বলবেই। আরও সেটাই বলেছিল, আর আরস তার রোস্টিংয়ের ভাষায় বলেছিল। তাহলে আরসকে কেন তিনটে স্ট্রাইক দিয়েছিলি তুই একটা, আর ওরা দুটো কেন দেয়া হয়েছিল? তখন ভাবিসনি ওই চ্যানেলের ওপরে আরসের নির্ভর কিনা, ওই চ্যানেল দিয়ে তার রুজি রুটি চলে কিনা, একবারও তো ভাবিসনি। তাহলে তোরা যখন ভাবিস না, তোদের জন্য লোকে ভাববে কেন? লোকে ভাববে কেন? সন্দীপের গিফট নিয়ে তোদের খুব জ্বালা ছিল, খুব জ্বালা ছিল। আর এখন সন্দীপের গিফট কমে এসছে, এখন অন্য জায়গায় ধরেছিস, সন্দীপকে চুল্লুখোর বলতিস। এখন হঠাৎ করে সাধু হয়ে গেলে তো চলবে না। যে ভিডিওগুলো করেছিস সেগুলোকে ডিলিট করবি? তাহলে তুই ভালো হচ্ছিস, ভালো কথা, তুই তো যা করে এসছিস সেগুলোর দাম কে দেবে? আমরা জানি আমাদের হিন্দু শাস্ত্র মতে যে আমাদের মৃত্যুর পরে পাপ পুণ্যের বিচার হয় জমালয় গিয়ে। এবার আমি সারা জীবনের মধ্যে অর্ধেকের বেশি সময় পাপ করলাম, তারপরে গিয়ে অল্প অংশ মানে একশোর মধ্যে আমি পঁয়ষট্টি সত্তর ভাগ অন্যায় করলাম, অসৎ কাজ করলাম, তারপরে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট গিয়ে আমি ভালো কাজ করলাম। তাহলে কি আমার ওই পাপটা ঢেকে যাবে? কখনোই ঢাকে না। গুণীজনেরা, শ্রদ্ধেয় ব্যক্তিরা বৈষ্ণব পদে তারা বলেন যে না, তুমি যেটুকু পুণ্য করেছো তার জন্য তোমাকে পুণ্যর ফল তুমি পাবে অবশ্যই, কিন্তু যেটুকু পাপ করেছো সেটুকু কিন্তু এই পুণ্যতে খণ্ডিত হবে না, সেই পাপেরও শাস্তি তোমাকে নিতে হবে। জানিস এগুলো? জানবি কি করে? ঠাকুরনগরে থেকে কামনা সাগরের মাহাত্ম্য জানিস না, তাহলে আমি গীতা ভাগবতের কথা কি বলবো তোকে? যাই হোক, তা তুই কি ভাবছিস এই দুদিন তুই সাধু হয়ে সন্ন্যাসী হয়ে বিগত দিনে যেসব পাপ করেছিস সেগুলো ধুয়ে যাবে? না, সেগুলো শাস্তি তো তোকে পেতে হবে। আজকে পাঁচ বছর ধরে টিনা নাকি ওখানে, টিন নাকি ওখানে অত্যাচারিত হয়েছে। পাঁচ বছর ধরে সন্দীপ নাকি টিনকে অত্যাচারিত করেছে। কোনো প্রমাণ নেই তোর কাছে, তাই না? ওর আছে, টিনের কাছে আছে, কোনো প্রমাণ নেই। প্রমাণ যদি থাকতো না, ওই থানায় বসে সেদিন অবশ্যই কেস করে দিয়ে আসতো। কেস করতে, কেস সাজাতে, বুদ্ধি খাটাতে তিন তিন মাস লাগতো না।
আজকে ভেবেছিল যে মিউচুয়াল ডিভোর্স দেবে, করবে। ভাবিস কি করে যে সন্দীপ তোকে মিউচুয়াল ডিভোর্স দেবে? কেন? সন্দীপের কিসের তাড়া? আর এখন সবার মুখে শুনছি তুই নাকি ডিভোর্স দিবি না। কি দরকার ডিভোর্স নেওয়ার? দরকার নেই। সারা জীবন ফোকলার ইলিগাল স্ত্রী হয়ে থাক। জানিস তো কথায় আছে যে বিবাহিত পুরুষের বউ ছাড়া যদি আর একটা মহিলা আসে তার জীবনে, সেই মহিলা কিন্তু রক্ষিতা হয়, রক্ষিতা হয়। আর ফোকলা, তুই যেহেতু সন্দীপের বিবাহিত স্ত্রী, তোর যখন এখনো ডিভোর্স হয়নি, তুই আর একটা পুরুষের সঙ্গে যদি থাকিস তোকে কি বলবে লোকে? তুই ঘরকা না ঘাটকা না হতে পারবি ফোকলার বউ, না হতে পারবি সন্দীপের বউয়ের সম্মান, কোনোটাই তোর পক্ষে হবে না। হ্যাঁ, তুই সারা জীবন ফোকলাকে নিয়ে ঘুরে বেড়াতে পারবি, সারা জীবন ফোকলাকে নিয়ে তুই ঘুরে বেড়াতে পারবি, কিন্তু বউয়ের সম্মান কোনোদিন দিতে পারবি না। আর ক্যামেরাতে আনার সুযোগ তুই পাচ্ছিস না, যেহেতু তুই ডিভোর্স পাসনি। তার ডিভোর্স যদি তুই না দিস আর সন্দীপও যদি না দেয়, তাহলে সারা জীবন তোকে লুকিয়ে লুকিয়ে পরপুরুষের সঙ্গেই পরকীয়াই করে যেতে হবে। কোনোদিন তুই ফোকলার লিগাল ওয়াইফের স্ট্যাম্প নিতে পারবি না। যাই হোক, আজকে আরুষ যে কথাগুলো বলে, কথাগুলো কিন্তু সত্যি সত্যি সব জায়গা দিয়ে ঠিক হয়ে যায়। আজকে তুই বলতে বসেছিস লোকের নিন্দা করিস, লোকের কথা বলিস না রে, আগে তুই নিজে কি সেটা দেখ, তুই নিজে কি সেটা দেখ, তুই কি না বলেছিস। আজকে হঠাৎ করে সাধু হলে তো মানুষ সেই সব দিন ভুলে যাবে না। তুই বলেছিস জামাইয়ের সঙ্গে শাশুড়ি সম্পর্ক করতে গিয়ে ধরা পড়েছে বলে আরেক জামাই আরেক মেয়েকে ফেলে রেখে গেছে। তুই বলেছিস কণিকার শাশুড়িকে তুই বেনারসি পরিয়ে বিয়ে দিবি, উর্ফি জাভেদ বানিয়ে দিয়েছিস। ছেলের থেকে ছোট বয়সী একটা ছেলের সঙ্গে তার সম্পর্ক করেছিস, তাকে শুইয়ে দিয়েছিস। কি সুন্দর কথা, তাই না? কণিকার সন্তান নিয়ে প্রশ্ন তুলেছিস, উজ্জ্বলের ক্যারেক্টার নিয়ে কথা বলেছিস। উজ্জ্বল নাকি যাই হোক সেটা আর আমি বলবো না, উজ্জ্বলের বোনেদের তুই চরিত্রহীনা বলেছিস। ইডির কে বারবার দৃষ্টি আকর্ষণ করে বলেছিস ওদের বাড়িতে ইডি পাঠানোর ব্যবস্থা হোক। কণিকা নাকি অবৈধ লেনদেনের ব্যবসা করে, অবৈধ চক্রের সঙ্গে যুক্ত, একটা প্রমাণও তো দিতে পারিসনি। আর শাস্তি স্বরূপ তোর মুখটা চাবি দিয়ে কণিকা আটকে দিয়েছে। একটা হিম্মত থাকে একটা ভিডিও কর ওদের নামে, বুঝিয়ে দে তোর হিম্মত আছে। না, তোর হিম্মত নেই, হিম্মত নেই। আজকে তুই যদি ভদ্রভাবে এখন যেমন ভিডিও করছিস এরকমভাবে করতিস, এখনো পর্যন্ত তোর বিরুদ্ধে এতগুলো কেস হতো না, এতগুলো কেস হতো না। বারবার প্রিয়ার কাছে টাকার হিসেব কেন চাস রে? টাকার হিসেব কেন চাস? তোর নিজের টাকার হিসেব তুই যতদিন না দিবি, তুই অন্যের টাকার হিসেব চাইতে পারিস না, চাইতে পারিস না। টর্চারের কথা তুই আমাদের বলিসনি? আমাকে সমাধিকে চুলের মুঠি ধরে দেওয়ালে ঠুকে দিবি, আমাদের ঘরে বসিয়ে মাথা ন্যাড়া করে সাদা থান পরিয়ে নাকি আমাদের ঘরে আটকে রাখবি? এগুলো কি বলে? ফিজিক্যালি টর্চার বলে না?
তুই নিজেকে কত সাধু মনে করছিস, তুই পেছনের দিকে ফিরে যা, মনে আছে রিম্পার দুই ছেলেকে বলেছিলি লরিতে চাপা দিয়ে চলে যাবে, চিনতে পারবি না কোনটা তোর বড় ছেলে কোনটা ছোট ছেলে, তোর মুখ দিয়ে বেরিয়েছিল। এত নৃশংস, এত নির্মম তুই একজন মহিলা, তোকে না মহিলা বলতেও না নিজেদের মানে বিবেকে বাঁধে। সীমার তো বিচার আমরা করবোই, যদি প্রমাণ পাই যে সীমা তলায় তলায় টিনের সঙ্গে লাইন করছে, যদি পাই সেদিন তো সীমার জন্য তৈরি থাক সীমা। আর তোকেও বলে রাখছি, ঘটনাটার প্রমাণ তুই দিবি, আমরাও দেখতে চাই তলায় তলায় কত কে সেটিং করে। তুই মাঝে মাঝে এখন বলছিস যে ফোন করে কারোর সঙ্গে যোগাযোগ করে ভিডিও আমি করি না, তুই তো ফোন করে তলায় তলায় সেটিং করে এখনও ভিডিও করছিস। টিন ফোন ধরলে তোর কি আনন্দ হয়? টিন তোকে ফোন করে কিছু জানালে তোর খুব আনন্দ হয়। টিনের গোপন কথাগুলো প্রকাশ করতে পারছিস না, তাই না? এখন পারবি না, সময় আছে, সেগুলোও ফ্লাশ হবে। তুই করবি, তুই করবি, যেটা মন্দিরার ক্ষেত্রে করেছিলি, মনে আছে মন্দিরার না বলা কথাগুলো, মন্দিরা তোকে বারণ করেছিল যেগুলো বলতে, সেগুলো কি সুন্দর তুই অবলীলাক্রমে বিক্রি করে গেলি, তোর কোথাও আটকালো না, তাই না? কোথাও আটকালো না। আজকে চারিদিকের লোকে তোকে কেস দিচ্ছে, আর তুই সীমার একটা কেস পেন্ডিং নিয়ে তুই কথা বলতে চলে আসলি। আরে সীমার কেস সীমাকে বুঝতে দে না, সীমার নামে যদি এমএসএল কেস করে সেটা মুভ করবে সীমা, বারবার সেটা তুলে নিয়ে এসে কেন কথা বলিস? তোর সাথে কি কি হচ্ছে সেগুলো বল, সেগুলো বল। আজকে অতি কষ্টে আউটবাস্ট হয়েছে টিম, দেখলি ব্লগ ভিডিওতে তার ফ্যামিলিতে দিনের বেলা লিকার চা নিয়ে অন্য কিছু দেখাচ্ছে। অবশ্য ভিউয়ার্সরা অনেকে এসে বলছে দিদি ওটা লিকার চা না, অ্যাকচুয়ালি ওটা ওই ছিল, ওরা কাপে গ্লাসে করে খাচ্ছে, কিন্তু ভেতরের আবেগ ওই বয়স্ক মহিলা ধরে রাখতে পারেনি। তবে আমার মনে হয় না এটা লিকার চাই ছিল, কিন্তু ওই ভদ্র মহিলা, বয়স্ক ভদ্র মহিলা, ওনার ভেতরে যা সত্যি সত্যি আবেগ, তাহলে উনি যুবতী বয়সে কি ছিলেন, তার নাতনি এরকমই হবে স্বাভাবিক। এরাও এক পুরুষে ক্ষান্ত থাকে না, না হলে অত সুন্দর স্বামী সন্তান ছেড়ে ওই একটা ফোকলার কাছে কিসের নেশায় পড়ে আছে বুঝতে পারি না। অ্যাকচুয়ালি আমরা তো শুনেছিলাম এটা বহুত পুরনো সম্পর্ক, অনেক আগে বলেছি, বৌভাতেও নাকি খেতে গেছিল আর একটা শর্ত দিয়ে এসেছিল, পাঁচ বছর পরে আমি যখন দাঁড়ায় যাবো তোর একটু কে যাবো তুই চলে আসবি। আর এই দালাল এখন তারে চাটতেছে, ও সবাইরা চাটার গল্প দেয়, এ ওরে চাটে ও ওরে চাটে, আরও যে চাটতে চাটতে জায়গা রাখে না অন্য কাউরে চাটার। মন্দিরার গায়ের নোংরা নোংরা সব সারা গায়ে লাগিয়ে চাটতে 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 তারে সাদা করে দিয়েছে। কিরে মিথ্যে কথার প্রমাণ যে সকালবেলা দিলাম সেইটা নিয়ে তো কিছু কইলি না, কর উপায় নাই তো, তুই মিথ্যেবাদী। দেখ তোর উপায় থাকলেও কিছু করার নাই, আমার আর সমাধির কাছে তোর ভিডিওটা জল জল করতেছে।
তোর কি জ্বালা দেখ তো, তোর ভিডিও দেখে তোরে প্রমাণ করে দিলাম, কিন্তু তুই কিচ্ছু করতে পারবি না, কারণ ওগুলো আমাদের ক্যামেরায় তোলা, বুঝতে পারলি? যাই হোক বন্ধুরা, তোমরাও কমেন্ট করো সীমার ব্যাপারটা স্বাভাবিক কিনা। শুটকি যদি সীমার ব্যাপারে সত্য হয়ে থাকে তাহলে সীমাকে তো ছেড়ে কথা বলা যাবে না। তৈরি থাক সীমা, তোর জন্য আমি যথেষ্ট, তোকে যেমন তুলেছি তোকে নামাতেও আমার সময় লাগে। অবশ্য সীমাকে আমি তুলেছি এটা ভুল কথা, সীমা নিজের ট্যালেন্টে উঠেছে, সাপোর্ট তো করেছি, কিন্তু সীমা প্রীতমের সঙ্গে যেটা করেছে সেটা ঠিক কি বেঠিক করেছে আমি বলবো না, সেটা দর্শক, সীমার দর্শকরা বলবে। কিন্তু সন্দীপের সঙ্গে যদি সীমা বেইমানি করে আমার থেকে খারাপ কেউ হবে না। কিরে টিনটিন, তোর ননদ কি তোর সঙ্গে কি তলায় তলায় যোগাযোগ করতেছে? তাই? ও মা গো মা, কবে জানতে পারবো রে আসল সত্যি কথাটা? ও সীমা, তুই কবি না তোর ভাই বউ কবে রে? তোর ভাইয়ের বউ কবে? তুই কি কি করতেছিস, ব্যাকডোর দিয়ে ক্ষমা চাইতেছিস, তোর বিরুদ্ধে যেন কেসটা তুইলা নেয়, কি শুনতেছি, ক্লিয়ার করিস। আর শুটকি দেখ, তোর সব কথা আমার থাকলেও এই সীমার ব্যাপারটা না আমার ভেতরেও না তোর কথাটা কোথাও যেন সঠিক বলে মনে হচ্ছে, এই জায়গাটায় আমি তোকে সাপোর্ট করছি। তা বন্ধুরা চলো আজকের মতো এইটুকু, অপেক্ষায় থাকি সীমার ব্যাপারটা খোলসা করে টিন বলে না সীমা বলে না শুটকি আবার বলে, অপেক্ষা করি। আর এর মধ্যে তো সন্দীপ কোথাও নাই। চলো কামনা সাগরে ডুব দিয়ে মনের কামনা বাসনা পূরণ করার জন্য ঠাকুরনগরের মেলায় যারা গেছে তাদেরকে অনেক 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 পূর্ণ প্রণাম। হা হে অনুকূল ঠাকুর, হরিচাঁদ গুরুচাঁদ, এই শুটকিরে একটু সুমতি দাও, যাতে লোকের মাথাটা আর মড়াত মড়াত করে সিবই না খায়, ওর যেন একটু জ্ঞান হয়, বুদ্ধি হয়। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।